প্রতি বছরই তো এই আমাদের মেডিকেল এবং ডেন্টালের ভর্তিগুলো হয়। হঠাৎ করেই আমাদের বিগত সরকারের সময় অনেক বেসরকারি মেডিকেল কলেজ এগুলো রাজনৈতিক বিবেচনায় হয়েছে এবং এই যে ভর্তিগুলো হচ্ছে এখানে আপনারা দেখবেন যে এমবিবিএসে ভর্তি হওয়ার জন্য এসএসসি এবং এইচএসসি থেকে 4.5 করে নেওয়া হচ্ছে। অর্থাৎ এসএসসি যদি 4.5 পায় আর এসএসসিতে যদি 4.5 পায়, মানে দুইটাই মিলে 9 হলেই তারা অ্যাপ্লাই করতে পারবে। দ্বিতীয় হচ্ছে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যায়, মানে প্রথমবার টিকলো না, দ্বিতীয়বার পরীক্ষা দেবে, যদি ওই মার্কস থেকে 5 নম্বর কাটা যাবে। থার্ড হচ্ছে যে পাস মার্কস হচ্ছে 40। এই তিনটে বিষয়ে আমার ঘোরতর আপত্তি আছে। আপনারা যারা দর্শকরা আমার কথা শুনছেন, আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, আপনার বৃদ্ধ বাবাকে আপনি ওই চিকিৎসককেই দেখাতে দেবেন যে চিকিৎসক অত্যন্ত অভিজ্ঞ, যে চিকিৎসক আপনার কথাগুলো শুনবে, যে চিকিৎসক অত্যন্ত এমপ্যাথেটিক্যালি আপনার বাবার টেস্টগুলো করবে, এক্সামিন করবে, এবং যে চিকিৎসকের যে দক্ষতা এটা এমনই থাকবে যে তার সেবায় আপনার বাবা বা আপনার স্ত্রী সুস্থ হয়ে উঠবেন। তা আমাদের যে এই মানহীন মেডিকেল কলেজ, এই জন্য বলছি যে প্রতিবারে যাদেরকে ভর্তি নিচ্ছে তাদের মানে সমাজের মিডল ক্লাস, থার্ড ক্লাস স্টুডেন্টদেরকে আমরা ভর্তি নিচ্ছি, অথচ গোল্ডেন জিপিএ 5 পাওয়া স্টুডেন্ট হাজার হাজার লাখ লাখ আছে, তাদেরকে আমরা নিচ্ছি না। কেননা ওই বেসরকারি মেডিকেল কলেজগুলোতে তাহলে আর তারা স্টুডেন্ট পাবে না। আবার 40-এর বেশি যদি আমরা 60 মেডিকেল কলেজের যে আইটেম কার্ড অথবা প্রফেশনাল যে পরীক্ষা, এখানে পাস মার্ক হচ্ছে রিটেনে ভাইভায় 60, আপনি সেখানে 40 নিচ্ছেন, এখানে কোন বিবেচনায় আমি জানি না। যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একবারই ভর্তি হতে পারে, বুয়েটে একবারই ভর্তি হতে পারে, বুয়েটে 93-94% মার্কস যদি পায় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্সে, তাহলে he is eligible for sit for exam, দুইবার এক্সাম হয়। তা আমি এটা বুঝি না, এর মানে হচ্ছে দেশে যারা এই মানহীন স্টুডেন্টস রয়েছে তারা টাকার জোরে তারা মেডিকেল কলেজে পড়তেছে। পৃথিবীর কোথাও নাই। বাংলাদেশের স্বাস্থ্য খাতকে নষ্ট করার জন্য, পচিয়ে ফেলার জন্য অলরেডি পচে আছে, আর এইগুলো করতেছে। এবারে কি করেছে যে 4.5 যেটা ছিল ওইটাকে 4 করেছে। এর ব্যাখ্যা কি দিয়েছে? ব্যাখ্যা দিয়েছে যে এবারে রেজাল্ট খারাপ হচ্ছে। তো রেজাল্ট খারাপ হলে তো এই জন্য এই পচা ডাক্তার, পচা মানুষ এসে ডাক্তারি পড়বে। আমি যদি না পেতাম, আমার যে কাঙ্ক্ষিত যে স্টুডেন্ট আছে সে যদি না পেতাম তাহলে আপনি নেন, সেটা তো আমি পেয়ে যাচ্ছি। আপনি যখন একটা এডমিশন টেস্ট দেবেন আমি সেই এইগুলো পেয়ে যাচ্ছি। আর যদি আমি না পাই তাহলে সেই মেডিকেল কলেজগুলো বন্ধ হয়ে যাবে। আমার তো মানহীন স্টুডেন্টদেরকে নিয়ে বা মানহীন আমি ডক্টর তো তৈরি করবো না। এই সমস্ত প্রাইভেট মেডিকেল কলেজে একটা জার্নাল বের হয় না, কোথাও প্লেগ্রাউন্ড নাই, কোথাও একটা ইয়ে নাই, ভালো লাইব্রেরি নাই, টিচার সংকট এবং এরকম মানে দুর্বল টাইপের স্টুডেন্টকে নিয়ে তারা ভর্তি করে এবং তাদেরকে পাশ করানো আমাদের জন্য কঠিন হয়ে পড়ে। তখন অথরিটি আমাদেরকে রিকোয়েস্ট করে, এক একবার ভিজিট হয়, ভিজিট হওয়ার পরে যে অবজারভেশনগুলো দেওয়া যায় পরবর্তীতে সেই একই থাকে। এ নিয়ে অনেক কথা। প্রিয় দেশবাসী, আপনারা জেনে রাখেন, আপনি যে চিকিৎসকদের মাধ্যমে চিকিৎসা নিচ্ছেন এইটা প্রোডাকশন হাউসই অত্যন্ত দুর্বল, নড়বড়ে। অতএব যেগুলো ইয়ে আসতেছে এখানে চিকিৎসক হয়ে আসতেছে অত্যন্ত দুর্বল মানের। সরকারি মেডিকেল কলেজগুলোতে অবশ্যই মেধাবী স্টুডেন্টরা যাচ্ছে এবং এই মেধাবী স্টুডেন্টগুলোকে ওখানেও আবার পড়াশোনার ব্যাপারে টিচার থাকে না, অনেক ধরনের জটিলতা আছে, হোস্টেল ভালো না, থাকার জায়গা নাই স্টুডেন্টদের। আবার মনে করেন পাশ করার পর যেহেতু অনেক ডাক্তার, এই ডাক্তারদের কোনো বেতনাদি নাই, মানে খুবই অল্প বেতনে একটা ক্লিনিকে তারা চাকরি করে, কারণ সংখ্যা বেশি, ডাক্তারের সংখ্যা বেশি, অতএব তাদেরকে যে টাকা স্যালারি অফার করবে সে এসে যাবে। এই জন্য আমার সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে যে একবারের বেশি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার কোনো সুযোগ নেই, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় নেই। দ্বিতীয়ত হচ্ছে যে জিপিএ 5 এটা পেতেই হবে এবং পাস মার্ক 60, 65, 70 এভাবে করে আস্তে আস্তে বাড়াতে হবে। তাহলে যে মেডিকেল কলেজগুলো এই দৌড়ে টিকে থাকতে পারবে তারা নেবে, নাই নেবে না। অনেক মেডিকেল কলেজে কোনো ইয়ে নাই, পেশেন্ট নাই, প্রফেশনাল পরীক্ষা নিচ্ছে ফিফথ ইয়ারে স্টুডেন্টদেরকে বসিয়ে, বাইরে থেকে ভাড়া করে মানুষ এনে তারপর পরীক্ষা নিচ্ছে। আমি যে মেডিকেল কলেজে চাকরি করছি সেই মেডিকেল কলেজে আমি এটা দেখেছি। কাজে এইটা আপনাদের জানা দরকার। আমি একজন চিকিৎসক বলে যে আমি চিকিৎসক স্বাস্থ্যখাত এই সাফাই করবো তা না। আমি যেমন আজকে একটা কোর্টে গিয়ে বিচার পাবো না, আমি যেমন মনে করেন পুলিশের কাছে গিয়ে আমি হয়রানির শিকার হবো, আমি একটা ট্রান্সপোর্ট উঠলে যেমন বেশি ইয়ে দিতে হবে, আমার ছেলেকে 5টা প্রাইভেট পড়াইতে হবে, আমিও তো কোথাও না কোথাও ধরা খাওয়া। অতএব অন্য মানুষ যেন হেলথের সেবা নিতে এসে সেটা না হয়। আরেকটা জিনিস হলো ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখানে শুধু মেধা হলেই হবে না, এখানে কিছু মানবিক উৎকর্ষতা থাকতে হবে, মানবিক ডাক্তার হইতে হবে। অতএব সেইটা টেস্ট করার জন্য আর্মিতে যেমন আইএসএসবি হয়, আইকিউ টেস্ট করে এবং সাইকোলজিক্যাল টেস্ট হয়, এখানে এরকম একটা সিস্টেম থাকা উচিত। আপনাকে সার্বিক বিষয়ে বিবেচনা করতে, কত টাকা বাজেট হচ্ছে, ওখানে আসলে কেউ ইনস্ট্রুমেন্টটা ছিল কিনা, আপনার এই ডাক্তার সারা রাত কাজ করার পর সকালে আপনার ওর ডিউটি আওয়ার শেষ হয়ে যাওয়ার পর ও আপনাকে সেবা দিচ্ছে, ডিসচার্জ সার্টিফিকেট লিখতেছে, আপনি এসে তাকে পিটাইতেছেন। তো এগুলো তো করা যাবে না। আমরা প্রতিটা নাগরিক অন্য নাগরিকদের কষ্ট বুঝবো এবং তাদের ব্যাপারে আমরা কনসার্ন হবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।